এই প্রোগ্রামটা আপনাদের সবার, এটা কেউ কোনো, এই যে আমি এত কষ্ট করতেছি, আমি এক টাকার আর্থিক বেনিফিট হই নাই, একটা মানবিক কাজ দেখে আমি নিজের মতো খাটতেছি। আপনারা আছেন এইখানে, আমার কাছে ক্লিয়ার ইনফরমেশন আছে কিছু মানুষ উদ্দেশ্য নিয়ে গ্যাঞ্জাম করতে চায়। আমি অলরেডি তাদের গোপনে ছবি তুলে রাখছি। আমাদের আগে থানায় কথা বলা আছে, আইনানুগ ব্যবস্থা কিন্তু আমরা নিব। ইনফ্যাক্ট এই যে আপনারা ক্যামেরা যারা ধরে আছেন, আপনার পাশে তাদের এজেন্ট আছে। আমি কিন্তু ভাই শুনেন, আমাদের সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে আমরা কোনো পলিটিক্যাল না, আমরা সাধারণ মানুষ, সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর। আমি যদি এক লাইনে বলি, এই অনুষ্ঠানটা শুধুমাত্র মেহেদী হাসান বিপ্লব ভাই অর্থায়ন করছে, আর এই যে এখানে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা এটা আয়োজন করছি, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই আয়োজন আমাদের। এই আয়োজনে যদি কেউ বিশৃঙ্খলা করে এটা আমার মধ্যে বদনাম হবে। আর যখন আমার কাছে ক্লিয়ার ইনফরমেশন থাকে যে এখানে কেউ গ্যাঞ্জাম করতে চায়, তখন আমরা কিন্তু তাদের ছাড় দিব না, আমরা কোনো আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
আইনগত ব্যবস্থা নিব।
আমরা আমি কিছু ছবি তুলে রাখছি, মার্ক করে রাখছি, আপনারা আমাদের কিছু ইনফরমেশন দিবেন।
ভাই, আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে, অকথ্য ভাষায় গালাগালি করছে ভাই।
এই যে দেখেন আমার ইউটিউবার ভাইদের, সাংবাদিক ভাইদের গালাগালি করছে, হ্যাঁ
ভাই, উনি লাঠি নিয়ে আসছে মারার জন্য, তুলে গালাগালি করছে, দুইটা লাঠি নিয়ে আসছে উনি।
চিন্তা করেন, মানে তো আমার গায়ে মারতে আসছে ভাই, আমারে গালি দিছে, আপনারে গালি দিছে, মানে আমারে গালি দিছে, ঠিক আছে?
জি অবশ্যই, আমরা সবাই ভাই।
আমরা চাই এটা সুষ্ঠু একটা সমাধান, ঠিক আছে?
এইটা সুষ্ঠু বিচার করতে
আমাদের কোন ইউটিউবার ভাইয়ের গায়ে যদি হাত দেয় আমরা চুপ করে বসে থাকবো না।
Right right right.
সবাই সবাই পিটায় বাড়াই মারে ফেলবেন দরকার হলে, যদি কোনো হট্টগোল করতে আসে
না না না, কোনো মারামারি না, আমরা আইনানুগ ব্যবস্থা নিব, আমরা কারো গায়ে ফুলের টোকা দিব না।
ভাইয়া, দুটো বাস নিয়ে আসছে মারার জন্য, বাস বুঝতেছেন?
আচ্ছা, বাস আনলে বাসটা ধরে আমরা ফেলে দিব, কিন্তু আমরা কেউ কুকুর কামড় দিলে কি আমরা কামড় দিব?
মা বাপ মা বাপ না
আমরা সুন্দরভাবে বোঝাবো, কারণ আমরা ক্রিয়েটিভ লাইনে কাজ করি ভাই। আমরা ওদের মতো হাল চাষ করি না, দশ টাকা বিশ টাকা নিয়ে মিছিলের পিছনে দৌড়াই না, আমরা কলা রুটির জন্য দৌড়াই না ভাই।
না না
আমরা সাধারণ মানুষ দেখে দেশে কোটি কোটি মানুষ আমারে ভালোবাসে, আপনাদের ভালোবাসে, ঠিক আছে? এই জন্য ভাই কারা কারা কি করছে আমরা সবাই একসাথে থানায় যাব। আমাদের কাছে ছবি আছে না, ভিডিও আছে না, লাইভ আছে না, তো এটাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
কিন্তু আমরা আমরা সব প্রমাণ নিয়ে আমরা থানায় যাব, ঠিক আছে?
সব প্রমাণ নিয়ে থানায় যাব।
আমরা গ্রেপ্তার চাই ভাই, আর গ্রেপ্তার চাই আমরা।
হ্যাঁ আমরা ঠিক আছে, আমরা আইনানুগ ব্যবস্থা নিব, ওকে? এই হচ্ছে কথা। তো ভাই আপনারা যেটা বলবো যে এই অনুষ্ঠানটা আমরা কন্টেন্ট ক্রিয়েটর ভাই আমরা সবাই মিলে করছি, একা কারো না। সুতরাং আপনাদের প্রোগ্রাম আমার প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমরা সুন্দরভাবে সম্পন্ন করবো, এটাই আপনাদের প্রতি রিকোয়েস্ট।
ও আইছিল অনুষ্ঠান নষ্ট করার জন্য।
আচ্ছা আমি জানি, আমি কালকে রাতেই টের পাইছি যে কেউ একজন এরা করতে চায়, ঠিক আছে?
নষ্ট করার জন্য আইছিল।
এই জন্য আমাদেরও পার্সোনাল সিকিউরিটি ব্যবস্থা আছে। এখানে সিভিলে একশো জন আছে, একশো জন সিভিলে। আপনারা আমার পাশে চার পাঁচ জন দেখতেছেন, এখানে সিভিলে একশো জন আছে। সবার ছবি, সবার নাম সব আমরা বের করছি, আপনারা কেউ কোনো টেনশন করবেন না, এগুলো বিচার হবে ভাই।
আর একটা কথা ভাই, আরেকটা কথা শুনেন, এই উনাদের উস্কানিতে যেন আমরা না পড়ি কেউ, আমরা যে আইনানুগভাবে ব্যবস্থা নিব, এটা ওরা যে উস্কাইবো আমরা যেন এই উস্কানিতে না যাই, ঠিক আছে না ভাই?
হ্যাঁ মানুষ উস্কাবে। হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, প্রশাসন কিন্তু আমাদের অনেক সাপোর্ট করে। এর প্রমাণ হচ্ছে রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কমপ্লেন নাই, কারণ তাদের কিন্তু আমাদের প্রতি ভরসা আছে যে ওরা এটা সুন্দরভাবে ম্যানেজ করবে।
না।
এখানে দশজন পুলিশ আসবে, দশজন পুলিশ ম্যানেজ করতে কষ্ট হবে, বাট আমরা দশজন ক্রিয়েটর বললে অনেক ইজি হয়ে যাবে। তো আমরা সবাই মিলে সুন্দরভাবে শেষ করবো, এটাই কথা। সবাই ভালো থাকবেন, thank you.